নমস্কার বন্ধুরা, P G goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন বা ভালো আছেন। অনেক খামারি বন্ধুরা বলেন যে রোগের কারণে খামার শেষ বা ভ্যাকসিনেশন ওষুধ খরচা হাজার হাজার টাকা খরচ। এটা সত্য, কিন্তু এটা পুরোপুরি সত্য কথা নয়। যে সমস্ত অভিজ্ঞ ছাগল খামারিরা ছাগল পালন করেন তারা বলেন যে একটি সিস্টেমে ছাগল খামার করলে বা সিস্টেমে ছাগল খামার চালালে আশি পার্সেন্ট রোগ আগের থেকেই প্রতিরোধ করা সম্ভব। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন খামারিরা এই সিস্টেম গড়ে তোলেন না? উত্তর সহজ বন্ধুরা, কারণ তারা খামারে রোগ হয়ে যাবার পরে ট্রিটমেন্ট শুরু করে বা রোগ প্রতিরোধ করার উদ্যোগ নেয়, আর এটাই হচ্ছে মূল ভুল। তাই এই ভুল যাতে না হয় বন্ধুরা, তাই প্রতি বছরের ঋতু অনুযায়ী সময় টু সময় কিছু ভ্যাকসিন বা কিছু টিকা প্রদান করতে হবে ছাগলের। আর এই টিকাগুলি দিয়ে রাখলে তাহলে ছাগলের কোনো শরীর খারাপ তেমন হবে না, আর আমাদের খামারের ছাগলগুলোকে সহজেই সুস্থ রাখতে পারা যাবে সারা বছর। আর এখন যেহেতু বর্ষাকালের শুরু, তাই এই সময় একটি ভ্যাকসিন করে রাখতে হয় যে ছাগলের সবথেকে ভয়াবহ বা মহামারী রোগ বলে বলে থাকে যে পিপিআর রোগ। এই পিপিআর রোগ থেকে খুব সহজেই মুক্তি পেতে বা এই রোগের হাত থেকে বাঁচাতে আমাদের খামারের ছাগলগুলিকে বা বাড়ির ছাগলগুলিকে এই রোগের বা পিপিআর রোগের ভ্যাকসিন করাতে হবে। তো তাই বন্ধুরা বলবো, এই ভ্যাকসিন সাধারণত পশু চিকিৎসালয় কেন্দ্র থেকে প্রাণীমিত্রদের মাধ্যমে এই ভ্যাকসিন প্রদান করা হয়ে থাকে এবং এছাড়া আপনারা ব্যক্তিগতভাবে এই ভ্যাকসিন করে নিতে পারেন। আর এই ভ্যাকসিনটি করাতে গেলে সম্পূর্ণ সরকারি মাধ্যমে যদি হয়ে থাকে, সম্পূর্ণ বিনামূল্যে এই ভ্যাকসিন প্রদান হয়ে করা হয়ে থাকে। তার জন্য নিজেকে সচেতন হতে হবে এবং প্রাণীমিত্র বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে হবে, সুব্যবস্থা রাখতে হবে। তো বন্ধুরা, আজ আমাদের ফার্মের এই ছাগলগুলিকে এই পিপিআর রোগের ভ্যাকসিন প্রদান করা হবে বা ভ্যাকসিনটি দেওয়া হবে। তো ডাক্তারবাবু এসেছেন, ডাক্তারবাবু এই ভ্যাকসিনটিকে কোল্ড চেন মেনটেন্স করে রেখেছিলেন এবং এটি নিয়ম হচ্ছে যে এই ভ্যাকসিনগুলিকে সাধারণত জিরো ডিগ্রি থেকে দু ডিগ্রি টেম্পারেচারের মধ্যে এটিকে কোল্ড চেন মেনটেন করে রাখতে হয়। আর এই ভ্যাকসিনটি সাধারণত পাউডার ফর্মে থাকে। এটিকে একশো এম এল ভাইলের মধ্যে এটিকে গুলে নিতে হবে এবং এইটি পঞ্চাশটি ছাগল দেওয়ার ডোজ। আর এই ভ্যাকসিনটি সাধারণত প্রেগনেন্ট ছাগলকেও দেওয়া যেতে পারে বা দেওয়া যায়। সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ছাগল প্রেগনেন্ট হওয়ার প্রথম মাস এবং বাচ্চা হওয়ার লাস্ট মাস, এই দুটো মাস বাদ দিয়ে বাকি টাইমগুলোতে দেওয়া যেতে পারে এবং বাচ্চা হয়ে যাওয়ার পরে কুড়ি দিন বাদে এই ভ্যাকসিন করানো যেতে পারে, কোনো অসুবিধা হয় না সেক্ষেত্রে। তো বন্ধুরা, ডাক্তারবাবু ওষুধটি রেডি করে নিয়েছেন। তো এবার আমাদের ছাগলগুলোকে পরপর একটি একটি করে ভ্যাকসিন করে নেব। তো বন্ধুরা, আর এই ভ্যাকসিনটি সাধারণত সাপকাট বা চামড়ার নিচে করাতে হয় আর এবং প্রতি দু এম এল করে একটি ছাগলকে দিতে হয়।
আর বন্ধুরা, একটি ভ্যাকসিন করে নেওয়ার একুশ দিন বাদে দ্বিতীয় কোনো অন্য ভ্যাকসিন দেওয়া যেতে পারে, বা কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলোকে বুস্টার ডোজ করতে হয়, সেক্ষেত্রে একটি ভ্যাকসিন দেওয়ার চোদ্দো দিন পরে দিয়ে ওই ভ্যাকসিনটি আবার পুনরায় রিপিট করতে হয় এবং এর একুশ দিন পর থেকে দ্বিতীয় কোনো অন্য ভ্যাকসিন করলে করা যেতে পারে। কারণ বন্ধুরা, একুশ দিনের মধ্যে আগের যে ভ্যাকসিনটি দিয়েছিলেন সেটির কার্যকারিতা ক্ষমতা শুরু হয়ে যায় এবং ভালোভাবে কাজ করে। কারণ বন্ধুরা, একুশ দিন না হলে ওর মধ্যে যদি অন্য কোনো ভ্যাকসিন করে নেন তাহলে সেক্ষেত্রে এর কার্যকারিতা, আগের যে ভ্যাকসিনটি দিয়েছিলেন তার কার্যকারিতা ক্ষমতা সে অংশে বৃদ্ধি পাবে না এবং সেক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে। তাই একটি ভ্যাকসিন দেওয়ার একুশ দিন বাদে দ্বিতীয় ভ্যাকসিনটি করাতে হবে। শুধুমাত্র যে ভ্যাকসিনগুলোকে বুস্টার ডোজ করাতে হবে সেগুলি একটি ভ্যাকসিন করার চোদ্দো দিনের পর দ্বিতীয়বার রিপিট করতে হয়। এইগুলি ছাড়া বাকি ভ্যাকসিনগুলো একুশ দিন পর পর এগুলি করলে কোনো অসুবিধা হবে না, সেক্ষেত্রে ভালো হবে এর কার্যকারী ক্ষমতা। আর এছাড়া একটি বাচ্চা জন্মানোর তিন মাস পর থেকে যে কোনো ছাগলকে ভ্যাকসিন করা যেতে পারে। তিন মাসের কম হলে সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। তাই বন্ধুরা বলবো, আপনারা আমাদের ফার্মের ছাগলগুলিকে সময় টু সময় বা সময়ে সময়ে যে ভ্যাকসিনগুলো দেওয়ার প্রয়োজন থাকে বা যে ভ্যাকসিনগুলো দিতে হয় সেগুলি সময়ে করে নিন, তাহলে খুব সহজেই ফার্ম পরিচালনা করতে সুবিধা হবে এবং খামারের পশুগুলি খুব সহজেই সুস্থ থাকবে। তো এই বলে আমার এই ছোট্ট প্রতিবেদনটি আমি শেষ করব। তো যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন এবং এই প্রতিবেদনে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তা আপনার মূল্যবান বক্তব্যটি দিয়ে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং দেখা হচ্ছে পরবর্তী।